সহ্য না করে মনটা।
আল্লাহ গো, গরিব যে কত জ্বালা, গরিবের গরিবের অনেক জ্বালা।
আরে খাসাড়ি না যা তা পারা তুই জায়গা মতো তুলিও।
কই যেতেছ? বাজার যাইতেন না যা।
বাজার গে কি করবাম, আমার বাজার তো জিজামার বেটি।
কি করে কথা?
হ্যাঁ জিজামার আমার বাজার যাই গিয়া জানেন বাজার যান,
বাজার দিন বাজার যাইতেছি, বাজার করবা না জি জামাই বাজার।
জানতে তো শুনে না, জান বাজার টানি আনি। হ্যাঁ হ্যাঁ
কিরম কথা কইলো ওটা? হ্যাঁ, জি জামাই বাজার পালা সুবিধাটা হয়েছে। আল্লাহ, আমরা এরম জামাই পাইলাম না।
জামাই ঢা যে সে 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 করে গেলে নাকি কোনটা করে ফেসা বিষয় বড় মল না, কি করবাম, গরিব মানুষ টেহাও নাই গিয়া না উপায় নাই না ইয়া ফজিলা।
আব্বা আইসুন,
হ হ মায়া আইছি রে মায়া, খুব অভাবে আছি আমি।
কি হয়েছে?
কইস না বাদ কিনো টেহা টুহা নাই, তোর মারার অসুখ
খাইছো?
করতে খায়াম। এই যে রাতকিরা বানাইছি রুটি, এ ঠান্ডা রুটি সকালে খাইছি, খায়া আটটা আটটা আবার লইছি। দেখ অবস্থা কি করছি, আটটা বহুত কষ্ট করেছি।
এত দূরাত থেকে কিবা আইলে আইতে আইতে?
কইস না রে কইস না, খুব কষ্ট আছি।
কমসে কম আমার একটা ফোন করে জানাইতা এরম অবস্থা।
আরে ফোন করাম কিবা, তুই যে একটা বাঙ্গা সাঙ্গা মোবাইল দিসলে, এ মোবাইল রিচার্জ নাই, রিচার্জ শেষ।
বউ আমি ভাত লই গে করে
লইয়া এখন ভাত লইয়া খাই, খুব খিদা লাগছে রে আমার, খুব খিদা লাগছে। আল্লাহ রে, লইয়া রে লইয়া,
বলে কিছুই খাইছে না, দিদা ভাত লইয়া যাইতে।
কই যাচ্ছে তাহলে? হরবা কুম্বালাইছে, কুম্বালাইছুন না দে।
আল্লাহ এই তো উঠলা গেছি। আল্লাহ জানে কি লাড়ি লইছে না আমার অন্য কিছু করবে ও তো
আচ্ছা আপা দিলে ভাত খাইবো
আমি এই কই হ্যাঁ কামটা করি আই.
আল্লাহ আমি জানি।
ফিরি দিছস না ভাবে লাগে আরে ফিরি দিলি বলছি।
জামাই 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 আমার কি করতেছ?
সহ্য না আমার এটা দেখলে ওনার সহ্য না করে মনটা।
আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ। ফজিলা ফজিলা উপায় নাই, আমার জাল লাগবো গা, তোর মনে জ্বালা আমি সহ্য করতে না।
ইটা ডিরে যা তাহলে ফেলাই থইতেছে জায়গা মতো চলিও।
আল্লাহ আল্লাহ গো, গরিব যে কত জ্বালা, গরিবের গরিবের অনেক জ্বালা।
হ্যাঁ,
ধন্যবাদ বিয়া দিলা যে কি করে জামাই জোড়া,
না, এটা ব্যবহার করতেছে, আমারও কান্দা হইতেছে দেখে রে।
কত জ্বালা যে গরিবের। জামাই কি করতেছে আজকা?
কালার তো নাইতা ভাত যাও গা।
আরে খাসাড়ি না যা তা ফেলাই তুই জায়গা মতো চলিও।
জামাই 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 কো? আচ্ছা বুঝা গেছে আমার। এই যে মাইসে কনা যে মাগি না জামাই শুনো কি কই, এই যে মাইসে কনা,
হচ্ছে তে বোন, আমি কাম লইয়া বিরাট বিজি দেখতাছুন না।
ও আমি বুঝছি যে মাইসে কনা যে কি গো আমার রাখতাম না, ক মাগি তুই কিলো ঠার হস না, তাই আমি ঠার হয়ে আছি জামাই, আমার ঠার হয়েছে হয়েছে বুঝছি।
তো করে খায় যান।
ওই বউ খাইছি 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 অনেক খাইছি, যাই আল্লাহ।
আল্লাহ।
শালা মুটটা মজুর করতেছি, দুইটা দিন পরে পরে আয় পরে মুখটা লই হেরিয়া খাইছস না হেরি খান
তুমি এটা করতে আব্বার লগে দিলা ভাত আনছি, শান্তি মতন খায়া যাইতো।
শান্তি মতো রেতে খাওয়াইলাম, আহিরি খান খাওয়াই দিছি না। মুটটা মজুর দুইটা দিন পরে পরে আয় পরে, আজকাল আরেকদিন তারপরে তো কর মাত্র এবার ধরিয়া।